সহবাস কম হলে মেয়েদের যেসব সমস্যা দেখা দেয়। সহবাস কম হলে মেয়েদের শরীরে এমন কিছু পরিবর্তন হয় যা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভিতর থেকে ধীরে ধীরে শরীর ভেঙে পড়ে। বাইরে স্বাভাবিক, কিন্তু ভিতরে বিপর্যয়। অনেক দম্পতি বছর জুড়ে শারীরিকভাবে দূরে থাকেন, কখনো চাকরি, কখনো মানসিক দূরত্ব, কখনো সামাজিক লজ্জা। কিন্তু আপনি কি জানেন, নিয়মিত সহবাস না করলে মেয়েদের হরমোন ব্যালেন্স, ইউটেরাস ফাংশন, এমনকি মুড ও ব্রেন কেমিস্ট্রিতে মারাত্মক প্রভাব পড়ে। নিয়মিত না হলে শরীর মানিয়ে নিতে পারে না। বিশেষজ্ঞদের মতে, দীর্ঘ সময় যৌন সঙ্গম না হলে মেয়েদের শরীরে কিছু লক্ষণ দেখা দিতে পারে। প্রথমে তা মানসিক ক্লান্তি, হতাশা বা উত্তেজনার অভাব দিয়ে শুরু হয়। এরপর ধীরে ধীরে হরমোন ডিসব্যালেন্স হয়, যার ফলে দেখা দিতে পারে অনিয়মিত পিরিয়ড, ইউটেরাইন ক্র্যাম্প, এমনকি ফার্টিলিটি সমস্যা। অনেকে ব্যথা অনুভব করেন শরীরের নিচের অংশে, আবার কারো লিবিডো বা যৌন ইচ্ছা একেবারে নিস্তেজ হয়ে যায়। ১ নাম্বার হলো অনিয়মিত পিরিয়ড, ২ নাম্বার হলো মুড সুইং, ৩ নাম্বার হলো যৌন আগ্রহ কমে যাওয়া, ৪ নাম্বার হলো মাথা ব্যথা ও ক্লান্তি লাগা, ৫ নাম্বার হলো হরমোনাল সমস্যা দেখা দেওয়া। অন্যদিকে কেউ কেউ ভাবেন এইসব তো মানসিক বিষয়, কিন্তু বাস্তবে এটি বিশুদ্ধভাবে শরীরবৃত্তীয় বিষয়। আর ভয়ঙ্কর বিষয় হলো, অনেকে এটি চেপে যান, ভুলভাবে মানিয়ে নেন। অনেকে আবার ওভার ইটিং, অ্যালকোহল বা ডিপ্রেশনে গিয়ে পড়েন। এগুলো শরীরকে আরও ভেঙে দেয় ভিতর থেকে। একা সহ্য করা নয়, জানতে হবে সত্যিকারের সমাধান। প্রথমত, পার্টনারের সঙ্গে খোলামেলা আলোচনা করুন। সম্পর্কের মানসিক, শারীরিক উভয় দিকই গুরুত্বপূর্ণ। যদি দীর্ঘ সময় দূরত্ব থাকে, তবে শরীর চর্চা, ইয়োগা অথবা মেডিটেশন আপনার হরমোন ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করতে পারে। অতিরিক্ত স্ট্রেস এড়িয়ে চলুন। আর যদি উপসর্গ দীর্ঘস্থায়ী হয়, একজন গাইনোলজিস্টের সঙ্গে কথা বলুন। কারণ স্বাস্থ্য মানে শুধু রোগমুক্ত থাকা নয়, বরং শারীরিক, মানসিক, যৌন স্বাস্থ্য সবকিছু মিলেই পূর্ণতা।
পার্টনারের সঙ্গে খোলামেলা আলোচনা করুন। Yoga, meditation, hormonal balancing diet, প্রয়োজনে গাইনো স্পেশালিস্ট দেখাতে হবে। আপনি বা আপনার পরিচিত কেউ কি এরকম সমস্যার মধ্যে আছেন? কমেন্টে লিখুন কিভাবে মানিয়ে নিচ্ছেন বা কোন প্রশ্ন সাহায্য চান। এই ধরনের সচেতনতা ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আমরা জানব একটি সাধারণ হোয়াইট ডিসচার্জ কখন বিপদের সংকেত দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।